আর আমি যদি জানি যে ভালোবাসে না কিন্তু আমি মনে করি ভালোবাসে, এক হলো কি? এই যে সত্যটা জানা আর সত্যটা না জানা, এই দুইটা ঘটনা কি এক হলো? তাহলে সত্য যে সম্পর্ক, এই সম্পর্কটা আমরা ম্যাথমেটিক্যাল রিলেশনের মাধ্যমে আবিষ্কার করতে পারবো। এইভাবে গণিতবিদের আরো অনেক ডিজায়ার আছে, আমরা সেগুলি আর বলছি না। এখানে গণিতবিদের ডিজায়ারের কথা বলি। আইনস্টাইনকে একবার অফার করা হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যে তুমি ইসরায়েলের প্রেসিডেন্ট হও। ইসরায়েল নতুন রাষ্ট্র, তাকে একটা প্রেসিডেন্ট, আইনস্টাইনের মতো বিখ্যাত লোককে যদি প্রেসিডেন্ট বানায় তাহলে দখলদারিত্বটা টিকিয়ে রাখা যায় আর কি। তখন আইনস্টাইন বলছেন, creating an equation is far better than to be a president of the country. একটা দেশের প্রেসিডেন্ট হওয়ার চেয়ে একটা গণিতের সমীকরণ আবিষ্কার করা অনেক বেশি গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? ইসরায়েলের সেকেন্ড প্রেসিডেন্ট কে? কেউ জানে? জানে না, কেউ জানে না। আমেরিকার বারোতম প্রেসিডেন্ট কে? কেউ জানে? বাংলাদেশের গতবারের মৎস্যমন্ত্রী কেউ জানে? কেউ জানে না। কি ট্র্যাজেডি না? অথচ E equal to M C square কে আবিষ্কার করেছে? কে? বাংলাদেশের মানুষ জানে, সৌদি আরবের মানুষও জানে। The creating a mathematical equation is far better than to be a president or anything else. জাতিসংঘের মহাসচিবের চেয়েও বেশি ইম্পর্টেন্ট হচ্ছে একটা গণিতের সূত্র আবিষ্কার করা। ফলে একজন রিয়েল গণিতবিদ কখনোই অর্থের পেছনে ঘুরবে না, ক্ষমতার পেছনে ঘুরবে না, স্বার্থের পেছনে ঘুরবে না। সে তার রুমে বসে সৌন্দর্য চর্চা করবে, গণিতের সূত্র আবিষ্কার করার চেষ্টা করবে। এই যে ভদ্রলোকের কথা, পাগলের মতো চেহারা না, বেঁচে আছে, তার নাম হলো Russian mathematician Gregory Perelman. Clay Foundation নামে একটা ফাউন্ডেশন আছে। দু হাজার সালে সাতটা গাণিতিক প্রবলেমকে মিলিয়ন ডলার প্রবলেম হিসেবে ডিক্লেয়ার করেছে, যে একটা অঙ্ক সমাধান করবা এক মিলিয়ন ডলার পাবা, নোবেল প্রাইজের চেয়েও বেশি। ঠিক আছে? তো এই রাশিয়ান ভদ্রলোক একটি প্রবলেম সলভ করেছে। এই প্রবলেমটাকে বলা হতো পয়েন্টিয়ার কনজেকচার। উনিশশো চার সালে এটা এস্টাবলিশ, মানে এই কনজেকচারটা তৈরি হয়েছে। কনজেকচার মানে কি? অনুমান, যেটা এখনো সত্য বলে প্রমাণিত হয় না, মানে ম্যাথমেটিক্যালি প্রমাণ দেওয়া যায়নি। দু হাজার তিন সালে এই পেরেলম্যান সেটা সলভ করেছে। এবার আর্থার ক্লে ফাউন্ডেশন বলছে আসো তোমার টাকা দেই। সে বলছে টাকার জন্য তো আমি করি নাই, সে টাকা নিচ্ছে না।
বলতেছে আমি টাকা নিতে যাব আর তোমরা আমার বান্দরের মতো চিড়িয়াখানায় ছবি তুলবো, এটা করবো, হবে না। অর্থাৎ একজন গণিতবিদ এক লক্ষ এক মিলিয়ন পৃথিবীর সকল সম্পদকেও নির্দ্বিধায় নিশ্চিন্তে সরিয়ে রাখতে পারে। এই ভদ্রলোক কিন্তু এখনো বেঁচে আছে। ইউটিউবে সার্চ করলে এর অনেক ইন্টারভিউ তোমরা পেতে পারো। এখন ইম্পর্টেন্ট হচ্ছে এই একটা কথা, এটা খুব খারাপ কথা, আমার পছন্দ হয় না, কিন্তু একজন নাট্যকারের কথা, বিউটি মেকস ইডিয়ট স্যাড। সুন্দর তোমার ভালো লাগে না, রাস্তাঘাটে একটা গোলাপ ফুল দেখছে ছিঁড়ে ফেলাইতেছে, আছে না? বুঝতে হবে সে ইডিয়ট। সুন্দর যদি কাউরে ভালো লাগে না লাগে তাহলে বুঝতে হবে সে ইডিয়ট। বিউটি ইডিয়টকে দুঃখিত করে, স্যাড বানিয়ে দেয়, আর যে ওয়াইজ ম্যান তাকে কি করে? আনন্দিত করে, উৎফুল্ল করে। একজন মানে যে সুন্দরের পূজারী, সে একটা ফুল কখনো ছিঁড়তে পারবে না। সে ওই ফুলটা দেখে ফুল থেকে কি করবে? সৌন্দর্যের উপলব্ধি করবে, কিন্তু সে কখনো এটা নষ্ট করবে না, তাই না? তাহলে এখন আমি নিশ্চয়ই এই পরীক্ষার মধ্যে ফেলবো না গণিত কার ভালো লাগে আর লাগে না, তাহলে সবাই মিথ্যা উত্তর দেবে, তাই না? কারণ গণিত তো সুন্দর, এটা আমরা দেখলাম। তাহলে এই যে সুন্দর জিনিসটা আমাদের অর্জন করার জন্য একটু আমাদের ছাত্রদের জন্য এই কথাটা বলছি যে এই সুন্দর জিনিসটা অর্জন করার জন্য একটা উপায় আছে। প্রথমে আমরা জেনেছিলাম ম্যাথস মানে কি, মেন্টালি এফেক্টেড টিচার্স, তাই না? আর এখন আমরা জানবো ম্যাথস মানে কি, mindful, accurate, tolerant, hard working and sincerity. এই গুণগুলো থাকলেই you can try for a to be a mathematician. যদি এই পর্যন্ত হয় তাহলেই আমাদের মধ্যে যদি এই গুণগুলো থাকে তাহলে কেবল আমরা ম্যাথমেটিশিয়ান হতে পারবো। আমার ফর্মাল আলোচনা এখানে শেষ। এখন সেই যে বললাম কম্পেনসেশন, ক্ষতিপূরণ, তিনটা প্রশ্ন করব কি করব? ওকে, প্রথম প্রশ্ন হচ্ছে গোল্ডব্যাক কনজেকচারটা কি? হাত তুলতে হবে আগে। স্যার আপনি একটু আসেন যদি কে হাত তোলেন। গোল্ডব্যাক কনজেকচার, হ্যাঁ প্লিজ। না, সেটা হলো ফিবোনাক্কি সিরিজ। গোল্ডব্যাক কনজেকচার, পুরস্কার চলে যাব। ওকে, এটা হচ্ছে পয়েন্কেয়ার কনজেকচারটা কত সালে তৈরি হয়েছে? সর্বশেষ কত সালে? গুড, উত্তর সঠিক হয়েছে। নাম কি? একটু নামটা লিখে রাখি।
উনিশশো চার সালে, নামটা একটু লিখে রাখেন প্লিজ। mathematics এর আরেকটা প্রশ্ন, নিউটনকে নিয়ে একটা অসাধারণ কবিতা লিখেছেন একজন।